আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম একটি t-shirt. লেবেল দেখতেই পাইতেছেন, নতুন করে না বললাম। কালারগুলো একটু দেখাই আগে। অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার, খুব সুন্দর মাল, একদম করকরা মাল। সাইজ হবে স্মল থেকে 3XL পর্যন্ত, স্মল থেকে 3XL। Main label, size label, care label সব দেখাইতেছি। আসলে ভালো মাল যদি শোরুমে থাকে, শোরুমের অটোমেটিক্যালি শোরুমের কি বলে এটা রে, মান সম্মান, শোরুমের কাস্টমার এনগেজমেন্ট, শোরুমের যেই বেচা বিক্রি আছে সবার এটা ভালো হবে অবশ্যই। কারণ ভালো মাল ভালো কাস্টমার পায়, ভালো কাস্টমার সবসময় ভালো মাল খোঁজে, রেট কোনো বিষয় না। সবার মনে প্রশ্ন জাগতে পারে জিএসএম কত? জিএসএম 180, 185, 190, 100% original, 100 QC। Stock খুবই সীমিত, মাত্র 170-80 পিস মাল, 170-80 পিস মাল। যার লাগবে ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা প্যাটার্ন হলো আমেরিকান মেজারমেন্ট। এটা ফিট দুই রকম আছে, একটা হলো স্ট্যান্ডার্ড ফিট, ফিট একটু দেখাই, স্ট্যান্ডার্ড ফিট, আর একটা আছে regular fit, sorry relax fit. একটা স্ট্যান্ডার্ড ফিট আর একটা রিল্যাক্স ফিট। রিল্যাক্স ফিটে বডিটা আসবে তখন দেখাবো। এর মধ্যে আরেকটা আছে, এটা আসলে ফিট লেখা নাই, বাট এটা হলো সান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়া। এটা হলো আপনার ধরা যায় যে আপনার স্ট্যান্ডার্ড ফিটই। এটা ব্যাক প্রিন্টটা দেখাই, ম্যাক্সিমাম মালই ব্যাক প্রিন্টটা আছে। যারা চান যে ব্যাক প্রিন্ট নেবেন নিতে পারেন। ব্যাক প্রিন্টটা আসলে বর্তমানে খুব আপডেটেড, খুবই ট্রেন্ডি একটা মাল। ডিভাইসের এই মালটা খুবই হিট মাল, খুবই হিট মাল, মানে অত্যাধুনিক হিট। 501 পাপ প্রিন্ট, ব্যাক প্রিন্ট, লম্বা লম্বা করে লম্বা করে লম্বা করে লাইট তো লম্বা করে। এটা হলো ফ্রন্ট প্রিন্ট, এটা ব্যাক প্রিন্ট। এই যে এটা রিল্যাক্স ফিট, Relax fit, round up Levi's. এখানে হলো এটা 501, এক্সিট 501, ওটা ছিল 501, এটা 501, এটা 501, রিল্যাক্স ফিট।
সকাল আপনি বাইরে পারবেন, সমস্যা নাই, করতে তো সমস্যা নাই। আপনি কোনটা যাবেন না? কোনটা যাবেন ওদিকে?
আমরা এই মালটা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাই। যারা শোরুমের জন্য নিতে চান তারা যোগাযোগ করবেন, আমরা সারা দেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই। হালকা একটু অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, মাল চলে যাবে আপনার ঠিকানায়। যে কোনো কুরিয়ার, যে কোনো কুরিয়ার। ও একটা জিনিস দেখাইতে মন নাই, এটা হইলো যেটা এই আরেকটা মাল খুবই সুন্দর, খুবই সুন্দর জিএসএম। এটা বেশি প্রিন্ট নাই, এটা শুধু ফ্রন্ট প্রিন্ট।